আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একশো সাতচল্লিশটি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাস, তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা সর্বমোট বারোটি ক্যাটাগরিতে একশো সাতচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা এটি কিন্তু মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বন্ধুরা একত্রিশে ডিসেম্বর প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে যে দেখতেই পারছেন ছয় জানুয়ারি সকাল দশটা থেকে আপনারা কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবেন। তো আমরা একদম নিচ থেকেই দেখে নেব ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে এবং ঠিক কি কি যোগ্যতা লাগবে। তো বন্ধুরা এখানে রয়েছে ফায়ার ফাইটার, এখানে নয় জন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের অগ্রাধিকার দেওয়া হবে। আর এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর, তবে যারা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বয়স সীমা এখানে পাঁচচল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে সিকিউরিটি গার্ড, পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে। সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনীর আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কোম্পানিতে অস্থায়ী সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলেও কিন্তু আবেদন করা যাবে। আর এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি কিন্তু বন্ধুরা থাকতে হবে, পাশাপাশি সুঠাম দেহের অধিকারী হতে হবে। পরবর্তীতে ক্লিনার নেওয়া হবে ছয় জন, এখানে বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে কিন্তু বন্ধুরা এই পদটিতে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে পিয়ন, এখানে বারো জন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, তবে অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে অদক্ষ শ্রমিক হেল্পার, এখানে তেইশ জন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এসএসসি পাশ হতে হবে, তবে অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু বন্ধুরা আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে বন্ধুরা এখানে ড্রাইভার নেওয়া হবে চারজন, এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের ভিতরে কিন্তু বন্ধুরা থাকতে হবে এবং এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস এবং ড্রাইভিং লাইসেন্সধারী কিন্তু বন্ধুরা অবশ্যই হতে হবে। পাঁচ বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তবে অস্থায়ী ড্রাইভার হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা কিন্তু বন্ধুরা থাকতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে বন্ধুরা ইলেকট্রিশিয়ান, তিনজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু বন্ধুরা একই বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের ভিতরে থাকতে হবে এবং এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে, পাঁচ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানিতে অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের কাজের অভিজ্ঞতা কিন্তু বন্ধুরা থাকতে হবে। ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে এবিসি লাইসেন্সধারী কিন্তু বন্ধুরা হতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে পাম্প অপারেটর, এখানে কিন্তু বন্ধুরা পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু বন্ধুরা আবেদন করতে একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে। আর এই পদটিতে আবেদন করতে এসএসসি পাস হতে হবে, পাঁচ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে অথবা কোম্পানিতে অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা কিন্তু বন্ধুরা থাকতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে কম্পাউন্ডার ফার্মাসিস্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানেও বন্ধুরা একই বেতন। আর এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে এবং এখানে আবেদন করতে ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা স্নাতক পাস বা সমমান এবং কম্পাউন্ডার ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকা বাধ্যতামূলক। পরবর্তীতে এখানে রয়েছে টেলিফোন অপারেটর কাম রিসেপশনিস্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু বন্ধুরা একই বেতন এবং এখানে আবেদন করতে একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতর হতে হবে এবং আবেদন করতে একজন প্রার্থীকে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, পিএবিএক্স বোর্ড পরিচালনায় ন্যূনতম তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট, এখানে আটজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু আবেদন করতে একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। এখানে আবেদন করতে স্নাতক পাশ হতে হবে অথবা অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাশ হলে কিন্তু আবেদন করা যাবে এবং কম্পিউটার টাইপিংয়ে গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন কিন্তু বন্ধুরা হতে হবে। পরবর্তী এখানে রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, বিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং এখানে আবেদন করতে স্নাতক পাশ হতে হবে। অস্থায়ী হিসাবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, কম্পিউটারের উপর কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে।
তো বন্ধুরা, এই এক থেকে বারো নাম্বার এই বারোটি ক্যাটাগরিতে কিন্তু বন্ধুরা সর্বমোট একশো সাতচল্লিশ জন লোক নিয়োগ করা হবে এবং এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। তো লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে কিন্তু বন্ধুরা আপনারা সরাসরি গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী ছয় জানুয়ারি সকাল দশটা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী ছাব্বিশে জানুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে, তো অবশ্যই আপনারা যারা আবেদন করবেন আবেদন করার সময় আপনাদের ছবি সঙ্গে নিয়ে যাবেন। আর এই নিয়োগে আবেদন করার জন্য একজন প্রার্থীকে দুটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নাম্বার এক থেকে সাত নাম্বার এই কয়টি পদের জন্য একশো বারো টাকা এবং ক্রমিক নাম্বার আট থেকে বারো নাম্বার এই কয়টি পদের জন্য পরীক্ষার ফি বাবদ সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তাছাড়া বন্ধুরা, এখানে আপনাদের লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে এবং আপনারা নিজেরাই কিভাবে আবেদন করতে পারবেন সেই সকল বিষয় কিন্তু সার্কুলারে ভালো মতো উল্লেখ করা রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে শুনে কিন্তু আবেদন করবেন এবং মাঠের দিন লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র নিতে হবে সেই বিষয়টা আপনারা ভালো মতো দেখে নেবেন। আর বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।